এসিআই মটরস লিমিটেড এসিআই গ্রুপের একটি সিস্টার কনসার্ন বা সহযোগী প্রতিষ্ঠান। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এসিআই মটরস লিমিটেডে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সারা দেশব্যাপী বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো আপনি সবার আগে পাবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা এসিআই মোটরসের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে এসিআই মোটরস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। এসিআই গ্রুপের একটি সহযোগী প্রতিষ্ঠান। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে bdjobs.com এর মাধ্যমে 17 সেপ্টেম্বর 2024 তারিখে। পদের নাম হচ্ছে marketing officer, bold water pump. এই ডিপার্টমেন্টে নিয়োগটি প্রদান করা হবে। মার্কেটিং অফিসার পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বয়স 24 থেকে 32 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। এসিআই মোটরস লিমিটেডের মার্কেটিং অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ের উপর গ্রাজুয়েশন ডিগ্রি পাস। তবে যারা মার্কেটিংয়ে বিবিএ বা এমবিএ করেছেন সেই সব প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা লাগবে। 24 থেকে 32 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। অবশ্যই মোটরসাইকেল চালানোর জানতে হবে এবং ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এমএস অফিস সুইট যেমন এমএস ওয়ার্ড, এক্সেল, ইন্টারনেট এবং পাওয়ার পয়েন্টে ভালো দক্ষতা থাকতে হবে। স্বাধীনভাবে কাজ করার মানসিকতা থাকতে হবে এবং দক্ষতা থাকতে হবে। টিমে কাজ করতে হবে। প্রেশার নিয়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। যোগাযোগে ভালো দক্ষতা এবং নেগোসিয়েশন স্কিল লাগবে। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে to achieve monthly sales target and objective of the particular territory as per budget, to update the supervisor regularly about any information, suggestion, criticism related with the activity and result of the territory, to make the proper use of promotional tools judiciously accordingly to defined objective and in the line with guideline, to arrange demonstration of different products in combination with marketing team as well as ensure proper product detailing to the customers, to make routine visit to all the potential field to ensure availability of products, to develop personal contract with the important opinion leaders in agriculture, livestock department, NGOs, trade and other important people of the society who may directly influence the business, to coordinate and effectively support the recovery team to ensure the desired credit level, to organize retailers, distributors briefing season as and when required basis, to perform any other tasks assigned by the supervisor time to time. বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে প্রফিট শেয়ার করা হবে, প্রভিডেন্ট ফান্ড, ইন্স্যুরেন্স, গ্র্যাচুইটির সুযোগ, স্যালারি রিভিউ করা হবে প্রতি বছর, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে 2টা, সুন্দর কাজের পরিবেশ প্রদান করা হবে, সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এসিআই মটরস লিমিটেডের মার্কেটিং অফিসার পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করা যাবে আগামী 17 অক্টোবর 2024 তারিখের মধ্যে, অর্থাৎ প্রায় এক মাস সময় পাচ্ছেন এটাতে আবেদন করার জন্য। আবেদনের এই যে লিঙ্কটি আছে, এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও কিন্তু আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনার কেমন লাগলো comment করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।